এই রোজার মাসে কাম করতে করতে দিন শেষ। রোজার মাসে এতগুলো করে পেঁয়াজ কাটতে হয়, আর পেঁয়াজ কাটতে কাটতে চোখের যে কি অবস্থা হয় কি আর কমু ভাই বোনেরা। এই দেন কতগুলো পেঁয়াজ কাটা লাগে, আধা কেজির মতো পেঁয়াজ প্রত্যেক দিন লাগে। এইভাবে পেঁয়াজ কাটতে কাটতে চোখের পানি পড়তে পড়তে শেষ। তো রমজান মাসে যেহেতু অনেক বেশি কাজ করা লাগে, তাই সব কাজ আগে থেকেই গুছিয়ে রাখা ভালো। মুইও ঠিক এরমই সব কামই গুছিয়ে রাখি, কোনো কামই আগুছিয়ে থাকে না। এই তো পেঁয়াজগুলো নেড়ে আন ভালো মতো ধুয়ে লইতে আসি, ছোলা ছাড়াই লইলাম। এখন আবার এই পেঁয়াজগুলো কুচি কুচি করবো। আজকে মনে হয় পেঁয়াজ কাটতে কাটতে এই দিনটা যাইবে মোর। হায় আল্লাহ, কী করবো এখন। পেঁয়াজগুলারে ভালো মতো কুচাইতে থাকে। আর কি জানেন, পেঁয়াজের মধ্যে এমন শক্ত একটা পাতা থাকে যে পাতা একবারে হাতের মধ্যে লাগিয়ে পড়ে আর কাটতে যায়। যাই হোক, পেঁয়াজ কাটতে কাটতে অনেকগুলো পেঁয়াজই কাটতে ফেলাইলাম। আর কি খালি কি পেঁয়াজ কাটা, ওরে বাবারে, ডাইলের মধ্যেই তো বেমালা পেঁয়াজ লাগে। আধা কেজি পেঁয়াজ সবই ডাইলেই লাগে। তারপর দুই তিন পদের তরকারি রান্ধো, কত যে পেঁয়াজ, খালি পেঁয়াজ কাটুন আর পেঁয়াজ কাটুন। ভাই খালি কি মোরই পেঁয়াজ কাটা লাগে এত দিন আপনাকেও লাগে, একটু কমেন্ট করে জানাইন কিন্তু। যাক, কথা কইতে কইতে পেঁয়াজ কাটা শেষ। এখন একটু কিছু তরকারি কেটে লই লইলাম। এই জায়গায় সাজনা, সাজনাগুলোর একটু ভালোভাবে ছোলাগুলা উড়াই লইলাম। এত ছোলা নাই, এত কাটলে একটু আঁশ বাইরে, এই আঁশগুলো একটু ফেলাই লইলেই হয়। যাক, সাজনাগুলো কুটতে লইলাম। সাজনা করতে করতে এখন যামু আবার অন্য রান্ধনে। তরকারি মরকারি সব আগে ভালোভাবে কুটতে লইতে হইবে রান্দার আগে। এদিকে ইফতারের লাগেও কিছু ইফতারি জোগাড় করতে আসি। এখানে লইছি ডাল, খেসারি ডাল। প্রত্যেক দিন এই ডাল বাটা লাগে, প্রত্যেক দিন তো আর বাড়ি না, এক লাখে বাড়িটা ফ্রিজে ধুয়ে দিই প্রতিদিন, এতে করে অল্প অল্প করে নামাই লই। এর মধ্যে দিয়ে দিলাম এই পেঁয়াজ কাটা, মরিচ কাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব একটু একটু করে দিয়ে দিছি পরিমাণ মতো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এইগুলো সব কিছু দিয়ে একসাথে ভালো মতো কষলাই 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 একার মাখিয়ে লাইলাম। কী কান বন্ধুরা, এরম তো মাখতে হয়। আর এই কিন্তু বাটা নাই, এই ডাল কিন্তু ব্লেন্ডারে করা। দেন দেখলে কি বোঝন যায়, এই ব্লেন্ডারের ডালটা কত সুন্দর হয়েছে দেখছেন, একটু কিন্তু ভিজে ভিজে হয় না, একদম আঠা আঠা হয়েছে। যাক, এখন আমার বড়াগুলো ভাজে লইলাম, এখন ইফতারি করতে যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।